Hello guys, welcome back to my channel Roji Jeta pai Sita Dakai. আজ আমরা যাচ্ছি রামপুরহাট। তো রামপুরহাট ঢুকে গেছি। আমরা রামপুরহাট হসপিটালে যাচ্ছি। দেখতেই পাচ্ছেন রামিজের মুখটা খুবই ফুলে আছে। তারপরে ও আবার ওরকমভাবে দেখাচ্ছে মুখটা ফুলিয়ে। প্রচণ্ড ব্যথা, দুধারে ফুলে আছে, সেজন্যে আমরা রামপুরহাট হসপিটালে নিয়ে যাচ্ছি। রামপুরহাট হসপিটালের ভেতরে ঢুকছি আমরা। টোটোটা ভেতরেই মানে ঢুকিয়ে দিচ্ছে।
না, মুখে ডাক্তার দেখাবে, চোখেই দেখাবে, আর এখানে ভর্তি করবে না। মিথ্যে কথা বলছে। পুলিশের গাড়ি বলে পুলিশের।
কই
আব্বু হ্যাঁ, এখানে।
এটা টিকিট কাউন্টার, এখান থেকে 2 টাকা দিয়ে টিকিট কাটতে হবে। তো আমিও লাইনে দাঁড়িয়ে আছি, মহিলাদের আলাদা, পুরুষদের আলাদা। তা আপনার দাদাভাই ওখানে টিকিট কাটছে। আপনার দাদাভাই ওখানে আমার টিকিটটাও কেটে নিয়েছিল। এখানে রামিজকে দেখাবো বলে লাইনে দাঁড়িয়ে আছি। এখানে ক্যামেরাটা আমি আগে থেকে চালু করে রেখেছিলাম, যেহেতু এই ভিডিওটা আমি তুলবো বলে।
এই বুধবার থেকে এই দুই গলার এই সাইডে প্রচণ্ড ব্যথা, দিয়ে আমরা এই খেতেও পারছে না কোনো কিছু দিয়ে।
হ্যাঁ করো তো, হ্যাঁ করো, বড় করে বড় করে হ্যাঁ করো। এবার জিভ বাইরে, জিভটা বাইরে। এটা 5 ml করে দুবার। আর গিলতে গেলে বেশি অসুবিধা হলে এখান থেকে দেবে এটা ব্রুফেন 200।
খেয়ে দেখে। তাহলে আপনাকে নিতে হবে এইটা আর এটা।
বাড়ি থেকে কিনতে হবে। এটা পাওয়া যাবে এখানে?
হ্যাঁ, বাকিগুলো দেবে।
ওইখানে দেবে এসব। এটা ইন্দ্রামুল হক।
ঠিক আছে।
7 বছর বয়স।
হ্যাঁ, ওগুলো আমাদের কথা।
কি বললো?
দাঁড়াও,
ক টাকা দাম?
ক টাকা নিয়ে যাবে, কিনে নিয়ে যাবে।
আমাদের তো একই কিনবো।
আপনি করবেন।
এই এসো এসো, স্যারকে দেখেন।
ফাঁকা নাই তো, তাকে বলে দিতে। কোথাও হ্যাঁ।
দাদা, ওষুধগুলো সব পাওয়া যাবে?
হ্যাঁ, চলে যান কাউন্টারে, যেটা থাকবে পেয়ে যাবেন।
এখানে আপনার দাদা ভাই ডাক্তার দেখাবে, দাঁতে খুবই যন্ত্রণা। এখন আমরা বাড়ি চলে যাব, তার আগে আমরা খাওয়া দাওয়া করে নেব, কেননা আমরা এসেছি 10টার সময়, আমি রান্না করে আসি নাই। এখানে হোটেলে আমরা খাওয়া দাওয়া করে নেব, তারপর আমরা বাড়ি চলে যাব। এখানে রামিজ ভাত খেতে চাইলো না, গলায় প্রচণ্ড ব্যথা, পরে ওকে মিষ্টি খাইয়ে দেবো। তো খাওয়া দাওয়াটা আমরা এখানে সেরে নিই। আমরা এখানে দাঁড়িয়ে আছি, রামিজকে নিয়ে ওর আব্বু মিষ্টি খাওয়াতে নিয়ে গিয়েছে। আমরা টোটোতে বসে আছি। ভিডিওটা আর বেশি বাড়াবো না। আল্লাহ হাফেজ।